है पानी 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 और दिन भी सानी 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 सानी।
মাশাল্লাহ, আমাদের আয়াসবাবু কিন্তু বড় হয়ে গেছে। সে কিন্তু এখন তার মায়ের কোলে উঠে সাঁতার কাটছে। আর সেই সুন্দর মুহূর্তের ছবিগুলো শেয়ার করেছে আখি তার ভেরিফাইড পেজে। ভাবা যায় এই দুর্দিনে আখি এবং তার পরিবার এত বেশি এনজয় করছে কেন? এর একটা কারণ আছে। কারণটা হলো অপরপক্ষ যখন কষ্টে ভেসে যাচ্ছে তাদেরকে দেখানোর জন্য এখন আনন্দে মেতে উঠেছে আখি। আর কারা কষ্টে ভেসে যাচ্ছে তা তো আপনারা জানেন। আমাদের আহাদ তিশা দম্পতি কিন্তু এখন দুঃখের সাগরে ভেসে যাচ্ছে, আর সেই সাগরে আর একটু বেশি করে পানি ঢেলে দিচ্ছে আমাদের আখি। আখি কিন্তু তার ছেলে আয়াসকে নিয়ে এখন বেশ সুন্দর মুহূর্ত কাটাচ্ছে এবং প্রত্যেকটা সুন্দর মুহূর্ত সোশ্যাল মিডিয়াতে সকলের মাঝেই শেয়ার করছে। আহাদের সংসার থেকে চলে আসার পর আখি কিন্তু নিজেই ঘুরে দাঁড়িয়েছে। সঙ্গে ছিল তার বোন রিয়া এবং পরিবার। পরিবারের সাহায্যে আখি কিন্তু তার অবস্থান পরিবর্তন ঘটিয়েছে। অন্যদিকে আমাদের আহাদ তিশার সংসার এখন ভাঙনের পথে। এজন্য তাদেরকে একটু জ্বালিয়ে দিতে তাদেরকে ইঙ্গিত করে প্রত্যেকটা মজার মজার ভিডিও শেয়ার করছে আখি, এবং এগুলো যে তাদেরকে দেখানোর জন্য সেটা কিন্তু বেশ ভালোভাবেই বোঝা যায়। কারণ আহাদ আর তিশার সংসারে অশান্তি বাঁধার পর থেকেই তাদেরকে ইঙ্গিত করে অনেক রকম ভিডিও করছে আখি। আর আখি কিন্তু এখন তাদেরকে বুঝিয়ে দিচ্ছে একটা মানুষকে কষ্ট দিয়ে কখনো ভালো থাকা যায় না। আখি আর আখির ছেলেকে কিন্তু অনেক কষ্ট দিয়েছে এই আহাদ আর তিশা। ছোট্ট বাচ্চাকে নিয়ে বাসা থেকে বের করে দিয়েছিল আখিকে আহাদ আর তিশা দুজনে মিলে। নিজেদের স্বার্থের জন্যই তখন আখিকে তারা ব্যবহার করেছিল। তারা তো বউ বিজনেসে বিখ্যাত। ব্যবসায় যখন সফল হয়ে গেছে তখন ভেবেছে এদের আর দরকার নেই। এরপরে আহাদ আর আখিকে বাসা থেকে বের করে দেয়। এমনকি ছোট্ট বাচ্চা আয়াসের খবর পর্যন্ত নেয়নি তার বাবা আহাদ। এখন তাদের দুর্দিন দেখে আখির সেই দিনগুলোর কথা মনে পড়ছে এবং নিজের অবস্থানে তাদেরকে নামিয়ে এসেছে এবং প্রত্যেকটা ভিডিওতে তাদেরকে ইঙ্গিত করে বুঝিয়ে দিচ্ছে যে তাদেরকে যেভাবে কষ্ট দিয়েছে এখন তারাও সেভাবেই কষ্ট পাচ্ছে। কখনো কাউকে কাঁদিয়ে কেউ ভালো থাকতে পারে না। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আখি এবং তার এই বাচ্চা আয়াসের সুন্দর মুহূর্তগুলো দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং আমাদের আয়াস বাবুকে দেখে কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আয়াস বাবু কিন্তু বড় হয়ে যাচ্ছে এবং সে কিন্তু তার মায়ের সাথে সাঁতার কাটা শিখছে। ভাবা যায় দুই দিন পরেই দেখবেন আমাদের আয়াস বাবু সুন্দর দৌড়িয়ে দৌড়িয়ে হেঁটে বেড়াচ্ছে। সকলেই আয়াস বাবুর জন্য অনেক বেশি দোয়া করবেন।